আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যেটা যেটা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে করলা গাছের ছোট অবস্থায় কিভাবে শক্ত মজবুত করে আমরা গড়ে মানে বড় করে উঠাবো। তো তার জন্য আমাদের কিছু ঘরোয়া যে টিপসগুলো আছে সেগুলো আমরা একটু ফলো করব, যা আমাদের কিচেনেই আছে। তো এখন যেহেতু গরমের সিজন, গরমের সিজনে কিন্তু আমাদের সবচেয়ে খুব ভালো একটা সবজি হচ্ছে করলা গাছ। তো যাদের বাগানে, কারো বাগানে যে করলা গাছ থাকে না এমন কোনো কিন্তু কোনো বাগানই নাই। যদিও করলা তিতা, তিতা কিন্তু অনেকে পছন্দ করে না, কিন্তু করলার জন্য তিতা এটা কিন্তু সবাই পছন্দ করে। তো যাই হোক, তো আজকে আমার যে করলা গাছগুলি আছে ছোট অবস্থা আপনাদের ছোটো অবস্থা আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই করলা গাছগুলির আজকে একটু যত্ন নিব, কারণ এই কদিন আমি গাছে কোনো পানি ছাড়া আর কোনো খাবার দিইনি। তো আর মাটিগুলো এরকম করে একটু খুঁড়ে নিতে হবে, যখন আমি খাবারটা দিব তার আগে কিন্তু মাটিগুলো একটু খুঁড়ে নিতে হবে। আর এই করলা গাছের গোড়া যদি এখন যদি শক্ত মজবুত করে আমরা উঠাতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে গাছটাও কিন্তু অনেক শক্তিশালী হয়। গোড়া যদি শক্ত থাকে গাছও কিন্তু অনেক শক্তিশালী হয়। তো যে খাবারটা, যে জিনিসটা আজকে আমি দিব, তো সেটা আমাদের সবার ঘরেই পাওয়া যায়, সবার ঘরেই আছে, যেটা আমরা সবসময় ঘরে আমাদের থাকে, সেটা হচ্ছে যে আপনার ডিমের খোসা। তো এখানে আগে কিছু আমি গোবরের সার দিয়ে দিছিলাম, তখন গোবরের সারগুলো খুব শক্ত ছিল। তো এখন যেহেতু একটু পানি পেয়ে পেয়ে নরম হয়েছে, তো সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে যে একটু হাত দিয়ে একটু চাপ দিয়ে এগুলোকে আমি একটু ভেঙে দিলাম, যাতে করে একটু মাটির সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো যাই হোক, এই যে হচ্ছে ডিমের খোসা। তো এগুলি আপনারা সবাই জানেন ডিমের খোসা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আর এটা গাছের জন্য অত্যন্ত জরুরি। কারণ ক্যালসিয়াম যত আপনি ভালো গাছে দিতে পারবেন তত কিন্তু আপনাদের গাছ শক্ত ও মজবুত হবে। আর গাছের গোড়া যদি শক্ত ও মজবুত হয়, <clears throat> দেখা যাবে যে গাছটাও কিন্তু অনেক শক্তিশালী হয়। গোড়া থেকে যদি গাছ শক্ত হয় তাহলে আপনার উপরের দিকে যত যাবে গাছ কিন্তু তত মজবুত হবে। আর করলা গাছে যখন নাড়াচাড়া দেই দেখা যায় যে একটা সুন্দর একটা স্মেল বের হয়, তো সেটা হচ্ছে তেতো তেতো একটা স্মেল, তারপরে কিন্তু আমাদের কিন্তু এটা ভালো লাগে। কারণ আর এই যে করলা গাছ কখন বুঝবেন যে সুন্দর মতো বাড়তেছে, সেটা হচ্ছে যে যে আমার গাছটা দেখলেই বুঝতে পারতেছেন, পাতাগুলি কিন্তু উপরের দিকে দিয়ে কিন্তু আগাগুলি কিন্তু সুন্দরভাবে কিন্তু বড় হইতেছে। তো যখনই দেখবেন যে উপরের আগাটা উপরের দিকে উঠে যাইতেছে, লতাটা উপরের দিকে উঠতেছে, সাইড থেকে যে চিকন চিকন যেগুলি আমাদের মাচা বলেন বা যাই বলেন, যেগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য ওরা পেঁচিয়ে ধরে, সেগুলি যদি বের হয়ে যায় তখনই বুঝতে হবে যে না, গাছটা সুন্দর মতো বেড়ে উঠতেছে। তো করলা গাছ কিন্তু দেখা যায় যে আমরা যখন সবজি খোসা ফালাই, যারা আমরা ঘরে করলা ব্যবহার করি, করলা খাই, তো তখন দেখা যায় যে অলরেডি অনেক করলা কিন্তু আমাদের তখন কিন্তু এমনিতেই উঠে যায়। তো যেহেতু এখন সিজন, এখন আমাদের লাগাতে হবে, সেহেতু ভালো জাতের ভালো মানের বীজ থেকে আপনারা চারা করে কিন্তু গাছ লাগাতে পারেন। তো আমার এই দুঃখিত, একটু খারাপ গলাটা একটু সমস্যা হয়েছে, যাই হোক। তো আমাদের ঘরের যে করলাগুলো আমরা খাই অলরেডি বাজার থেকে যেগুলো আনি সেগুলো কিন্তু সবই হাইব্রিডের, তো সেগুলো কিন্তু ভালো জাতেরই বিচি। তো তেমনই আমি যখন বাজার থেকে আমি করলা কিনে আনছি তখন কিন্তু তাদের থেকে কিন্তু আমি একটা পাকা করলাও কিন্তু বড় সাইজের একটা পাকা করলাও নিয়ে আসছি। তো সেখান থেকে কিন্তু আমি কিন্তু এই বিচিটা রাখছি। তো আপনারাও চাইলে কিন্তু এরকম করতে পারেন, আর নতুবা আপনারা ভালো জাতের ভালো মানের বিচি দেখে আপনারা কিন্তু অবশ্যই বিচিটা আগে নেবেন, কারণ বিচিটা যদি ভালো হয় তাহলে কিন্তু গাছ উঠতেও কিন্তু ভালো হয়। তো আমার এখানে তিনটা গাছ উঠছিল, সেক্ষেত্রে কিন্তু আমার একটা গাছ পানি খুব বেশি পেয়ে কিন্তু একটা গাছ মরে গেছে। তো সেক্ষেত্রে পানি দিতেও আপনারা একটু হিসাব করে দিবেন। আর যেহেতু এই যে মাটিটা দেখছেন, মাটিটা কিন্তু ঝুরঝুরো আছে, আবার কিন্তু অনেক পরিমাণে পানিও নেই, কিন্তু মাটিতে কিন্তু অলরেডি পানি আছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমার বেশি এখন পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু গাছ ছোট আছে। এখানে যদি আমি অনেক বেশি পানি দিই, দেখা যাবে যেহেতু গাছের গোড়া এখন অনেক ছোট, সেক্ষেত্রে যদি আমি পানিটা বেশি দিই তাহলে গাছের গোড়াটা কিন্তু পচে যাবে। তো তার জন্যই আমাদেরকে এই যে গাছের গোড়াটা যাতে মজবুত থাকে, শক্ত থাকে, সেই ব্যবস্থা কিন্তু আমাদের এখনই করতে হবে। আর আপনারা চাইলে এই যে মাটির নিচে একটু গর্ত করে একটু সবজির খোসা সাইডে সাইডে বা একটু পাতা, শুকনো পাতা এরকম কিন্তু আপনারা কিন্তু টবে যদি এরকম জায়গা থাকে তাহলে আপনারা মাটি একটু গর্ত করে সাইডে সাইডে কিন্তু ওই সবজির খোসা বা এগুলো একটু দিয়ে দিবেন, যাতে করে গাছটা বড় হইতে হইতে ওগুলো যদি একটু পচে তাহলে কিন্তু ওগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার হয়ে যাবে। তো কখন বুঝবেন যে আপনার গাছ সুস্থ আছে, ভালো আছে? যখন দেখবেন যে এরকম হেলদি সুন্দর করে আপনার গাছটা বড় হইতেছে, পাতাগুলি ঠিক আছে, তখন কিন্তু আপনি চাইলে তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার গাছটা অনেকটাই সুস্থ আছে। তো এরকম করে আপনারা ডিমের খোসা শুধু করলা গাছেই না, আপনারা যে কোনো ছোট গাছে, চারা গাছে আপনারা কিন্তু দিতে পারেন, কারণ ছোট অবস্থায় গাছগুলাকে অনেক মজবুত করে কিন্তু আমাদের বড় করে উঠাতে হয়। সেক্ষেত্রে আমরা রাসায়নিক না দিয়ে আমরা কিন্তু এই যে ডিমের খোসা এগুলি কিন্তু আমরা ব্যবহার করতে পারি, কারণ ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো এখন গরমের সিজন, সবাই অবশ্যই বাগানে আর কিছু রাখেন বা না রাখেন, একটু দুই দুই একটা করলা গাছ রাখবেন। করলা গাছে কিন্তু মাশাআল্লাহ আমি কিন্তু ভালো ফলন পাই। প্রত্যেকবারই আমি যখনই আমার ফলন হয় আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা অবশ্যই দেখেন যে করলা গাছও মোটামুটি ভালোই আমার ফলন হয়। তো সেই জন্য এবার একটু বেশি করে লাগাইছি তিনটা করলা গাছ যেহেতু আছে, দেখি আল্লাহ পাক রিজিকে কী রাখছে। তো ভাই সবাই চেষ্টা করবেন, ভাই কষ্ট একটু করতে হবে, একটু সামান্য যদি কষ্ট করেন, পরিশ্রম করেন, আর যে যে শখে বাগান করেন তার কিন্তু এই পরিশ্রম কোনো পরিশ্রমই মনে হয় না। আর একটু গাছে যদি একটু আপনার পরিশ্রম বা একটু শ্রম এক কয়েকদিন কম দেন তাহলে কিন্তু বোঝা যায় যে গাছ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেটার প্রমাণ কিন্তু আমার এই বেগুন গাছগুলো এই টবের পাশের টবের, কারণ এই গাছগুলো আমি রোজার প্রথমের দিকে একটু খেয়াল কম করছি বিধায় কিন্তু আমার গাছগুলো কিন্তু অনেকটাই কিন্তু দুর্বল হয়ে গেছে একবার ফল দেওয়ার পরে। তো যাই হোক, এখন আবার চেষ্টা করতেছি দেখি যদি আবার সুন্দর করে একটু পরিচর্যা করে যদি একটু উঠাতে পারি, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে হবে ইনশাল্লাহ। তো এরকম করে আপনারাও আপনাদের ছোট ছোট গাছগুলিকে আপনারাও এরকম করে ডিমের খোসা দিয়ে আপনারা ঘরোয়া যেই উপায় আছে সেক্ষেত্রে আপনারা কিন্তু গোড়াগুলো কিন্তু মজবুত করতে পারেন। আর এত ছোট গাছে কিন্তু রাসায়নিক কোনো সার দিবেন না, কারণ রাসায়নিক কোনো সার বড় গাছেই কিন্তু একটু নিচ থেকে বিষ হলেই কিন্তু গাছগুলো কিন্তু মরে যায়। সেক্ষেত্রে তো এগুলো ছোট চারা গাছ, এখন কিন্তু যদি আপনার যদি কোনো কিছু দিতে যান রাসায়নিক তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু মরে যাবে, তখন লাভের থেকে কিন্তু ক্ষতিটাই বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা সবাই সাবধান থাকবো, যেহেতু আমাদের অনেক শখের গাছ, কষ্টের গাছ, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব রাসায়নিকটা না দেওয়ার জন্য। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন, যাতে আমার সবগুলো ভিডিও আপনারা সবসময় দেখতে পারেন। আর যারা আমার বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি কথা সবসময় বলি যে বলবো কিন্তু বলি না, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তারা অনেকেই দেখি যে সাবস্ক্রাইব করেন আবার কিন্তু সাবস্ক্রাইব উঠিয়ে নেন। আসলে কিন্তু এটা কারো চ্যানেলেই ঠিক না, যেই হন আপনি যত বড় চ্যানেলই হন আর ছোট চ্যানেলই হন, আপনাদের যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন না, সেটা কিন্তু কোনো সমস্যা না। আর যদি করে আপনারা সাবস্ক্রাইবটা উঠিয়ে নেন তাহলে দেখা যায় প্রত্যেকটা চ্যানেলে কিন্তু কিছু না কিছু সমস্যা হয়। হ্যাঁ, সেই কাজটা দয়া করে আপনারা কেউ করবেন না। আশা করি এই কাজটা করা থেকে বিরত থাকবেন, কারণ আপনাদের ভালো লাগলে তো আপনারা সাবস্ক্রাইব করবেন। সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটা কিন্তু মানুষের নষ্ট করার কোনো দরকার নেই। আপনারা চাইলে আপনার মন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে করবেন না, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সেটা আপনি যত বড় চ্যানেলই হন আর ছোট চ্যানেলই হন, কারণ এটাইতে কিন্তু একটা চ্যানেলে কিন্তু অনেক ক্ষতি হয়। যারটা উঠিয়ে নেন তারটা তো ক্ষতি হয়, আবার আপনারও কিন্তু ক্ষতি হয়। ইউটিউব কিন্তু সেগুলো কিন্তু মনিটাইজ করে, আপনি কি করতেছেন না করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটা আশা করি করবেন না। তো যাই হোক, যদি আপুকে ভালোবেসে যদি আপনাদের ভালো লাগে, আপুর কথাগুলো ভালো লাগে, তাহলে ইনশাল্লাহ আশা করি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ।